আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। একেবারেই সলিড কটনের ভিতরে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। কোরবানিদের একেবারেই নতুন ডিজাইন এগুলি। সো এখানে চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলি যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে আমি শোরুমের অ্যাড্রেসগুলো দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো কালারগুলো দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম আপনার। আর যে কাপড়টা আছে একদমই সলিড কটনের ভিতরে, গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দিল্লি বুটিক্সের টপ লেভেলের কালেকশন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. Totally কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা এই ড্রেসের মধ্যে পাচ্ছেন। দুই পাশেই কিন্তু এরকম ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পাবেন। আর কামিজের নিচের এখানে সুন্দর একটি হ্যাভি এমব্রয়ডারির প্যানেল আপনারা পেয়ে যাবেন। এত দারুণ আপনার যারা হচ্ছে হ্যাভি ওয়ার্কের dress চাচ্ছেন একদমই সলিড কটনের ভিতরে, অবভিয়াসলি এই ড্রেসটা চুজ করতে পারেন, এত সুন্দর। অ্যান্ড হাতার কাপড়গুলি এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও আপনারা এই প্যানেলটা পেয়ে যাবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও কতটা সুন্দর। এটা দুইটা পাশে একেবারে নতুন প্যাটার্নে দেখেন কতটা হ্যাভি স্টিচের ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ফিনিশিংটা দেখেন, এত দারুণ একটি ফিনিশিং পাবেন। এবং সম্পূর্ণ দোপাট্টা জুড়েই কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমরা শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর শপে আসতে হলে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটু সহজ করে যদি বলি, চাঁদনি চকের প্রথম দোকানটাই আমাদের। অ্যান্ড আমাদের দোকানটা হচ্ছে চাঁদনি চকের সব থেকে বড় দোকান। আপনারা যারা ইতিমধ্যে আমাদের দোকানে ভিজিট করেছেন আপনারা জানেন। আপনারা যারা নতুন এই ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমরা যখনই নতুন কোনো ডিজাইন নিয়ে আসব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। যেহেতু মার্কেটের সব থেকে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে।
আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এই কালারটা দেখেন, একবারেই ডিফারেন্ট লুকের একটি কালার, এত সুন্দর। এটার যেই এমব্রয়ডারিটা আছে কতটা প্রিমিয়ামভাবে কাজ করা আছে দেখেন, এত চমৎকার একটি কালেকশন, খুবই সুন্দর। তো এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট আছে, যেটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে সেখানে এসেই কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। ওনাগুলি মাশাআল্লাহ অনেক বড়, যেটা ক্যামেরাতেই আপনারা বুঝতে পারতেছেন, অনেক বড় ওড়না আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন। আর একটি ড্রেসের ওড়না যখন কিউট হয় তখন ড্রেসের আউটফিটটা কিন্তু বেশি গর্জিয়াস লাগে। এবং এগুলো যেহেতু ঈদের কালেকশন, যারা একদমই সলিড কটনের ভিতরে এক কালারের মধ্যে গর্জিয়াস কাজের dress চাচ্ছেন, দিল্লি বুটিক্সের টাইপসের, অবভিয়াসলি এই ড্রেসগুলো চুজ করে নিতে পারেন। একেবারে মার্কেটের আপডেট কালেকশন, যে এমব্রয়ডারিগুলি করা আছে জাস্ট দেখার মতো, একেবারেই নতুন। তো এটা হচ্ছে আপনার লাস্ট কালারটা, দেখেন কালারটা কতটা ইউনিক। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। যেমন এই ড্রেসগুলো দেখতে সুন্দর তেমনই কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে, যেহেতু একেবারেই সলিড কটনের ভিতরে এই প্রোডাক্টগুলি। দেখেন ফুললি ড্রেসটা কতটা সুন্দর লাগবে, এত চমৎকার dress মাত্র ১৬০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।